বাম প্রান্ত দিয়ে পাল্টা আক্রমণে কাউকাপন। কাউকাপন প্রতিহত করার চেষ্টা ছিল, ফ্রি কিক লাভ করলো কাউকাপন, স্বাধীন বাংলা স্পোর্টিং ক্লাব কাউকাপন। শট নেওয়ার জন্য প্রস্তুত, শট দিয়েছেন, লাভ করলো নিজেদের সীমানা থেকে কাউকাপন। শট করেছেন, সতীর্থ খেলোয়াড়কে বাড়িয়েছিলেন, কিন্তু ক্লিয়ার করলেন ইসলামগঞ্জ। ইসলামগঞ্জ বাজার নিজেদের সীমানা থেকে শট নেওয়ার জন্য প্রস্তুত।
দুই পার্টি এক জাত।
6 নম্বর জার্সিধারী ইসলামগঞ্জ বাজারের খেলোয়াড় সাহাদ।
এটা গ্রামের বাহারি নাই।
ইসলামগঞ্জ ব্যাক পাস করে দিয়েছেন।
ঠিক আছে, ঠিক আছে।
আড়াআড়ি পাস, 10 নম্বর জার্সিধারী বাম প্রান্ত দিয়ে ঢুকে যাচ্ছি, তো করলেন।
ঠিক আছে, দুই পার্টি এক জাত।
কাউকাপন।
দর্শকর শরীরে কারেন্ট আইলো না, এটা কি?
খেলার একটা মজাও নাই রে।
কাউকাপন।
এটা খেলা দেখা যায়, এটা নাই। ও, দেখছেন?
শেষ পর্যন্ত সতীর্থ খেলোয়াড়কে বাড়িয়ে দিয়েছেন ইসলামগঞ্জ। মধ্যমাঠ থেকে আক্রমণ রচনার চেষ্টা, হেডে হেডে খেলা, ডান প্রান্ত দিয়ে ঢুকে পড়ার চেষ্টা ইসলামগঞ্জ। এখন পর্যন্ত আবারও ইসলামগঞ্জ, সেখান থেকে কাউকাপন একজন খেলোয়াড় করে দিলেন এবং মধ্যমাঠে বল, কাউকাপন, আবার ইসলামগঞ্জ। দ্রুত গতিতে খেলা চলছে। বাম প্রান্ত দিয়ে ইসলামগঞ্জ বাজার, 10 নম্বর জার্সিধারী, এখন পর্যন্ত তার আয়ত্তে বল। অনুকূলে। আবারও থ্রোইন।
খেলোয়াড়ে আর খেলোয়াড়ে করে দোষ।
মধ্যমাঠে বল। কাউকাপনের একজন খেলোয়াড়
এটা কিতা খেলা বা?
ব্যাক পাস করে তার সতীর্থ খেলোয়াড়কে দিয়েছেন। বাম করে ঢুকে পড়ার চেষ্টা।
ওই দেখো, বলও ধরতে পারে।
মধ্যমাঠে বল।
ঠিক আছে।
ওই কুনারিকে ভাইয়া লালিও পালি।
ইসলামগঞ্জ বাম প্রান্ত দিয়ে কয়েকবার ছুটে গিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত